কানপুর টেস্ট থেকেও ফয়সালা চান ভারত অধিনায়ক রোহিত শর্মা। তাই চতুর্থ দিনের শেষে বাংলাদেশকে দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে পাঠিয়ে প্রতিপক্ষে 2 উইকেট ছিনিয়ে নিলেন রবিচন্দ্রন অশ্বিন। ফলে যা দাঁড়ালো তাতে গ্রিন পার্কে ভারতের প্রথম ইনিংসের থেকে এখনও ২৬ রানে পিছিয়ে বাংলাদেশ। ভারতের দরকার ৮ উইকেট। প্রথম দিন ৩৫ ওভার খেলা হয়েছিল, তারপর চতুর্থ দিনে পুরো ম্যাচ হলো উত্তরপ্রদেশের এই স্টেডিয়ামে। ২৭ বছর পর টেস্ট ক্রিকেটের আমেজ নিতে বসে টি-20-র ঝলক দেখলেন মাঠে থাকা দর্শকরা। বাংলাদেশের ২৩৩ রানের জবাবে ব্যাট করতে নেমে ভারতের প্রথম ইনিংস ৯ উইকেটে ২৮৫ রানে সমাপ্তি ঘোষণা করলেন ভারত অধিনায়ক রোহিত শর্মা। ৫১ বলে ৭২ রান যশস্বীর, ৪৩ বলে ৬৮ রান করেন কেএল রাহুল। টেস্ট ক্রিকেটে ভারত রান তুলল ৮.২২ রান রেটে। বাংলাদেশের হয়ে ৪টি করে উইকেট মেহেদী এবং সাকিবের। ৩৪.৫ ওভারে কানপুরে ২৮৫ রান করে টিম ইন্ডিয়া, যা দেখে অবাক সুনীল গাভাস্কারের মতন রক্ষণশীল প্রাক্তন ক্রিকেটাররাও।